এটা আমার ভাই হলো।
কোথায় ছিল ভর্তি?
এই হসপিটাল। আমি এক্স রে করতে নিয়ে যাবো। আমরা তো জানি না এখন কি করবো, ভাই আছে, ফেলা তো যাবে না, নিয়ে যেতে হবে। পড়ে যেতে পারে, আমাদের তো এটা কোনো প্র্যাকটিস করা নাই, কিভাবে নিয়ে যাব।
দলীয়ভাবে এই অভিযোগগুলোকে অবশ্যই কনসার্ন অথরিটি যারা আছেন, রোগী কল্যাণ সমিতির দায়িত্বে যারা রয়েছেন, তাদের গোচরে আনবো।
যাদের স্ট্রেচার নিয়ে যাওয়ার কথা, যাদেরকে রুগীকে ঠিক মতো জায়গায় পৌঁছে দেওয়া, যাদেরকে আউটডোর ইমার্জেন্সি দেখিয়ে দেওয়া, তারা সেই কাজটা না করে এক জায়গাতে এগারো বারো জনকে তৃণমূল কংগ্রেস এখানে ঢুকিয়েছে।
হসপিটাল অ্যাকচুয়ালি যত গ্রুপ ডি স্টাফ থাকার কথা সে ততটা সেই পরিমাণে পর্যাপ্ত নেই। তবে স্ক্যাভেঞ্জিং স্টাফ, হাউসকিপিং স্টাফ যারা আছে তারা এগুলো করে। কোনো কোনো ক্ষেত্রে হয়তো ম্যান পাওয়ার কম থাকলে সেক্ষেত্রে বাড়ির লোক হয়তো তাড়াহুড়োর কারণে নিয়ে চলে যায়।
চিকিৎসককে দেখানোর পর অসুস্থ রোগীদের বেশিরভাগ সময় ট্রলিতে করে বিভিন্ন বিভাগে প্রয়োজন অনুসারে নিয়ে যেতে হয়, কিন্তু হাসপাতালের কোনো কর্মী নন, এ কাজ করেন রোগীর আত্মীয় পরিজনেরাই। এ অতি চেনা পরিচিত দৃশ্য মালদা মেডিকেল কলেজে। এমনকি শুধু ট্রলি ঠেলা নয়, অনেক সময় রোগীর মুখে লাগানো অক্সিজেন মাস্কও ঠিক করে দেয় রোগীর আত্মীয় পরিজনেরাই। এক্ষেত্রে কোনো প্রশিক্ষিত কর্মীর দেখা মেলে না। অধিকাংশ সাধারণ মানুষের এ নিয়ে ন্যূনতম কোনো ধারণা না থাকায় সমস্যায় পড়তে হয় রোগীকে। যদিও এ নিয়ে মেডিকেল কলেজ কর্তৃপক্ষের বিশেষ কোনো হেলদোল নেই বলে দাবি রোগীর পরিজনদের, জানিয়ে ক্ষোভ প্রকাশ করেছেন তারা।
স্ট্রোক হওয়ার সম্ভাবনা ছিল, সেটা প্রায় মানে আমরা নিজেরাই যেহেতু বাড়িতে নিয়ে আসছি।
স্ট্রোক হয়ে যায়
স্ট্রোক মানে হওয়ার সম্ভাবনা ছিল যেহেতু প্রায় মানে মাথা, হ্যাঁ, সিরিয়াস হয়ে গেছে।
তো সিরিয়াস আছে পুরো। তো এরা কোথায় নিয়ে আসলেন?
সেটা ই ই সেন্সার এক্সেন থেকে, সিটি সেন্টার।
তো এ তো ট্রলি টানার কেউ নেই?
না, কেউ নেই।
কারা নিয়ে আসলো ট্রলি টেনে?
হ্যাঁ,
ট্রলি টেনে কারা নিয়ে আসলো?
ও আমরা নিজেরাই গার্জেনের, মানে বাড়ির লোক।
মানে কেমন করে নিয়ে যেতে হবে সেটা আপনাদের তো জানা নাই, কিন্তু বাধ্য হয়ে নিয়ে যাচ্ছেন।
না, আমাদের জানা নেই এটা। বাধ্য হয়ে নিয়ে আসছি যেহেতু।
তো হসপিটালে কোনো কর্তৃপক্ষ নেই?
আছে, ওনারা তো কিছু বললো না, বলে সই করতে হবে, সই করে নিয়ে যান।
তো এই ট্রলি তো আপনারা কি কেমনভাবে টানতে হয় সেটা জানেন?
আমরা তো জানি না এখন কি করবো, ভাই আছে, ফেলা তো যাবে না, নিয়ে যেতে হবে।
যে কোনো মুহূর্তে
হ্যাঁ, পড়ে যেতে পারে, আমাদের তো এটা কোনো প্র্যাকটিস করা নাই, কিভাবে নিয়ে যাব, এটাও তো একটা মুশকিল আছে না।
এটা কার করা উচিত ছিল?
এটা ওনাদের করা ছিল, হসপিটাল কর্তৃপক্ষ করা উচিত ছিল।
কাউকে দেয়নি।
না না, বলুন।
আপনার নাম?
আমার নাম ঝন্টু সরকার।
পর্যাপ্ত কর্মী না থাকায় এমন ঘটনা ঘটছে বলে সাফাই মেডিকেল কলেজ কর্তৃপক্ষের। তবে অভিযোগ পেলে ব্যবস্থা গ্রহণের আশ্বাস দিয়েছেন তারা।
স্টাফ থাকার কথা সে ততটা সেই পরিমাণে পর্যাপ্ত নেই, তবে স্ক্যাভেঞ্জিং স্টাফ, হাউসকিপিং স্টাফ যারা আছে তারা এগুলো করে। কোনো কোনো ক্ষেত্রে হয়তো ম্যান পাওয়ার কম থাকলে সেক্ষেত্রে বাড়ির লোক হয়তো তাড়াহুড়োর কারণে নিয়ে চলে যায়। এগুলো আমরা চেষ্টা করছি যাতে যারা এক্সিস্টিং স্টাফ দিয়ে করানো যায় সেটা।
তো এটা তো হসপিটালের কর্মী থাকা উচিত।
থাকা উচিত।
অনেক ক্ষেত্রে এরকম অভিযোগ একটা আসছে।
সেরকম অভিযোগ এলে আমরা তদন্ত করে দেখব।
malda মেডিক্যাল কলেজের স্বাস্থ্য পরিষেবার বেহাল দশা নিয়ে সরব হয়েছে বিজেপি। গোটা রাজ্য জুড়ে স্বাস্থ্য ব্যবস্থার একই ছবি বলে অভিযোগ বিজেপির।
নিয়ে যাওয়ার কথা, যাদেরকে রুগীকে ঠিক মতো জায়গায় পৌঁছে দেওয়া, যাদেরকে আউটডোর ইমার্জেন্সি দেখিয়ে দেওয়া, তারা সেই কাজটা না করে এক জায়গাতে এগারো বারো জনকে তৃণমূল কংগ্রেস এখানে ঢুকিয়েছে। এবং ঢোকানোর পরে যেটা আপনারা দেখতে পাবেন যে সবাই মিলে রোদে দাঁড়িয়ে গল্প করে, কিন্তু রুগীকে পরিষেবা দেওয়ার জন্য কেউ নাই। রাস্তা সাত দিন দশ দিন এক মাস পর পর কিছু লোকজনকে নিয়ে পরিদর্শন করতে যাওয়া ছাড়া তৃণমূল কংগ্রেস malda মেডিক্যাল কলেজ হসপিটালকে একটা ঘুঘুর বাসা করে রেখেছে। এর পয়সাটা তারা নেয় আর পরিবর্তে পরিষেবা না দিয়ে প্রাইভেটে সমস্ত জায়গায় পাঠায়, ওইখান থেকেও তারা আর অর্থনৈতিক পরিষেবাটা নেয়। এবং এই সেট আপটা কিন্তু দীর্ঘদিন ধরে চলছে। স্বাভাবিকভাবে যারা নিপীড়িত মানুষ তারা তো এই প্রবলেম সলভ করবেই, কারণ সরকারের স্বাস্থ্য ব্যবস্থা সম্পূর্ণরূপে ভেঙে গিয়েই তো এই জায়গাতে দাঁড়িয়ে আছে।
malda সহ আশেপাশের জেলা এবং ভিন রাজ্য থেকেও প্রচুর পরিমাণে রোগী এখানে চিকিৎসার জন্য আসায় কিছু অসুবিধে হয়ে থাকে। তবে এ ধরনের ত্রুটি বিচ্যুতি প্রশাসনের নজরে এনে দ্রুত সমাধান করার আশ্বাস জেলা তৃণমূল নেতৃত্বের।
যখন আমাদের গোচরে এসছে, আমরা দলীয়ভাবে এই অভিযোগগুলোকে অবশ্যই কনসার্ন অথরিটি যারা আছেন, রোগী কল্যাণ সমিতির দায়িত্বে যারা রয়েছেন তাদের গোচরে আনবো। আপনারা রেস্ট অ্যাসিওর থাকুন, রোগী কল্যাণ সমিতি ইমিডিয়েটলি এটার প্রতিকার করবেন এবং মানুষ পরিষেবা পাবে। malda মেডিক্যাল কলেজ অ্যান্ড হসপিটালের ক্ষেত্রে যেটা একটা সমস্যা, এর সারাউন্ডিং যে জেলাগুলো বা not only district, surrounding রাজ্যগুলো থেকেও প্রচুর পেশেন্ট এখানে আসছে। স্বাভাবিকক্রমে এখানকার যে ক্ষমতা রুগী পরিষেবা দেওয়ার, তার থেকে অনেক অনেক বেশি পরিমাণে রুগীকে এখানকার টিমকে পরিষেবা দিতে হচ্ছে। স্বাভাবিকক্রমে কিছু ভুলভ্রান্তি হয়তো হতে পারে, সেক্ষেত্রে এই জিনিসগুলোকে রেকটিফাই করে যাতে রুগী পরিবারদেরকে এবং রুগীকে সঠিকভাবে চিকিৎসা করা যায় সেই ব্যাপারে আমাদের অ্যাডমিনিস্ট্রেশন অত্যন্ত সচেষ্ট আছেন।
Rctv Sangbad, Malda.
আপনি কিংবা আপনার প্রিয়জনের চিকিৎসার প্রয়োজনে চিকিৎসককে দেখাতে চাইছেন? তাহলে আজই যোগাযোগ করুন রায়গঞ্জের নির্ভরযোগ্য চিকিৎসা প্রতিষ্ঠান নিউ বেঙ্গল মেডিকেলে। স্বাস্থ্যকর পরিবেশে শহরের বুকে সেরা পরিষেবা পেতে নিউ বেঙ্গল মেডিকেল আপনার পাশে রয়েছে সবসময়। প্রথম শ্রেণীর ঔষধ সম্ভারের পাশাপাশি এখানে রয়েছে অস্থি সমস্যা সমাধানের নানা সরঞ্জাম। এই প্রতিষ্ঠানে নিয়মিত বসছেন সুপ্রতিষ্ঠিত অস্থিরোগ বিশেষজ্ঞ ডক্টর অনুপ বর্মন এবং প্রখ্যাত কনসালটেন্ট ফিজিশিয়ান ও কার্ডিও ডায়াবেটোলজিস্ট ডক্টর ভবতোষ সাহা। বিস্তারিত জানতে আজই যোগাযোগ করুন new Bengal medical, Satsang road, Ukilpara, Raiganj, Uttar Dinajpur. যোগাযোগ nine three eight two nine six double eight two zero.